মধ্যরাত, নীরব কবরস্থান। চাঁদের আলোয় তিন বন্ধু রাশেদ, মিলন আর সাকিল ধীরে ধীরে হাঁটছে। হঠাৎ ফিসফিস করে শোনা গেল, রাশেদ, মিলন, সাকিল! কিন্তু আশেপাশে কেউ নেই। তবুও পায়ের শব্দ, ধাপ ধাপ ধাপ। হঠাৎ তাদের নিচের মাটি ফেটে গেল। তারা তিনজনই পড়ে গেল এক ফাঁকা কবরের ভেতরে। অদৃশ্য ছায়ারা মাটি ছুড়ে দিল তাদের গায়ে। জীবন্ত কবর দেওয়ার চেষ্টা চলছে। তাদের কান ফেটে যাচ্ছিল হাসি আর কান্নার ভয়ঙ্কর শব্দে। ঠিক তখনই সাদা আলখেল্লা পরা এক বৃদ্ধ হাজির হয়ে ছায়াদের ধমক দিলেন আর বললেন, ভয় পেও না, আমরা আল্লাহর বান্দা। এটি জিনের কবর, আমার ছেলের কবর। আজ রাতে ফিরে যাও, আর কখনো এখানে এসো না। চোখ বন্ধ করতেই তিন বন্ধু গভীর ঘুমে তলিয়ে গেল। সকালে তারা জেগে উঠল নিজ নিজ বিছানায়, কিন্তু শরীরে এখনো কাটা ছেঁড়ার দাগ আর মনে ভয়ঙ্কর সেই রাতের স্মৃতি।